পাসপোর্ট অফিসের কাজ শেষ করলাম, এখন কিন্তু আমরা পাসপোর্ট অফিস থেকে বাইরে বের হয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু অনেক পরিমাণ মানুষ, আজকে অনেক ভিড়, আপনাদেরকে দেখাইতেছি। অনেক বড় সিরিয়াল এখানে। পাসপোর্ট অফিসে আসলে একদম মাথা নষ্ট হয়ে যায়, যারা আছেন তারাই কিন্তু বুঝেন। অনেক মানুষ পুরা এটা কিন্তু কুমিল্লা পাসপোর্ট অফিস। অফিসে আসলেই বোঝা যায় মানুষের কত ভোগান্তি এখানে। এটা কিন্তু পুরুষদের সিরিয়াল। কাগজের সমস্যা, পাসপোর্টের সমস্যা, কত সমস্যা নিয়ে যে এখানে মানুষের ভোগান্তি। আমরা এখন বের হয়ে যাচ্ছি। অনেক মানুষ পাসপোর্ট অফিসে আসলে একদম মাথা নষ্ট হয়ে যায়। আর এখানে কিন্তু সাংবাদিকেরা ভিডিও করতেছে মানুষগুলো, অনেক মানুষ এখানে। এখানে কিন্তু অনেক মানুষ, প্রচুর পরিমাণ মানুষ এখানে, মানুষের দল পাসপোর্ট অফিসে।